আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো বিশেষ কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি, আজকে কোনো উরুসের খবর দেওয়ার জন্য না। তো আমার সম্মুখে একটা ভাই দেখতে পাচ্ছেন, এনার নাম হলো মফিদুল ইসলাম, সুদূর বরপেটা থেকে এসেছেন। ওনারা তিনজন এসেছিলেন, ওনার বাবা এবং ওনার মা। তো গত 3 দিন অর্থাৎ শনিবার থেকে কিন্তু ওনার মাকে পাওয়া যাচ্ছে না। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর এবং পিকচার দেখে যদি কেউ যদি আসলে দেখতে পারেন এই ছবি দেখে, তো পীরবাড়িতে আসছিল। তো সবিশেষ আমি এই ভাইয়ের মুখ থেকে শুনবো যে আসলে এই ঘটনাটা কি হয়েছিল। তো আসলে ভাই, ঘটনা কি হয়েছিল আর কি? যদি আর কি ঠিক মতো।
আসসালামু আলাইকুম। ঘটনাটা হয়েছিল মানে আমরা তিনজনে মানে বাবা আর মা আগতে আহিছিল শনিবার দিনা, মানে সবার কাৰণে আহিছিল। পিছত মানে বাবাই মানে আমাৰ দেউতা নামাজ পঢ়িবলৈ গৈছিল। নামাজ পঢ়িবলৈ আমাৰ মাক বাহিৰত থৈ গৈছিল। মানে নামাজ পঢ়াৰ পিছত মানে ওলাই কিনে মাকটো মানে নাই তাতে, তাৰ পৰাই নিখোজ হৈছে। আজি 3 দিন হ'ল।
কোন দিনে আছিল সেদিনা?
শনিবাৰ দিনা আছিল।
এই পীরবাড়ি কাটারিয়া মসজিদের পড়ায়।
অঁ, এইটো মছজিদৰ পৰাই।
তো আপনার মাকর নাম কি?
সুকীৰ্তন নেচা।
সুকিতন। বয়স কিমান হ'ব?
বয়স আপোনাৰ 65 হ'ব।
65 বছৰ।
অঁ।
তো আপুনি কি ক'ব মানুহক, কি ক'ব যে?
মানুহক মানে আমি ক'ব এইটো বিচাৰিছোঁ যে কোনোবাই যদি লগ পায় মানে আমাৰ এইটো নম্বৰত লগে লগে কল কৰিলে মই তাতে যাই লৈ আহিম।
তো আপোনাৰ নম্বৰটো এবাৰ কৈ দিব।
6002486452।
তো নিশ্চয় শুনতে পারলেন আপনারা, আসলেই বরপেটা মন্দিয়া
বৰপেটা ভিলেজ, মইনবুৰি, কিসমত মইনবুৰি, কলগাছিয়াৰ আণ্ডাৰত।
মইনবুরি। তো কলগাছিয়া থেকে মোট কথা আর কি বরপেটা থেকে এসেছিলেন গত শনিবারে। তিনজনে আসার পরে কিন্তু এখানে এসে নিখোঁজ হয়ে যায়। তো এই মসজিদে কিন্তু আর কি নামাজ পড়ার জন্যে গিয়েছিলেন, বাইরে কিন্তু ওনার মাকে রেখে গিয়েছিল। তো নামাজ পড়ে বাইরে আসার পরে দেখা গেল যে ওনার মাকে কিন্তু পাওয়া যাচ্ছে না আর কি। তো আসলেই আপনার মার মানসিক কিবা প্রবলেম আছে নাকি?
অঁ, মানসিক প্ৰব্লেম, মানসিক প্ৰব্লেম। আমাৰ দেউতা মানে ঘৰৰ পৰা আহিছে, মানে এই মানে আমাক কোৱা নাই, এই মানে অকলেই মানে নিজে নিজে আহিছে সভাৰ কাৰণে, যে সভা শুনিবলৈ যাম সেইকাৰণে আহিছিল। অহাৰ পিছতে মানে শনিবাৰ দিনাই মানে আহিছে, শনিবাৰ দিনাই মানে সি নিখোজ হৈ আছে।
তো নিশ্চয়, তো যেহেতু আর কি আপনারা সকলে অবগত যে জলেশ্বর পীরবাড়িতে এবার উরুসের পরিবর্তে কিন্তু বিশাল ধর্মীয় সভা হচ্ছে। তো সেই সভা শুনতে কিন্তু এই বরপেটা থেকে আসছিল। তো আসার পরে ওনারা আর কি তিনজন আসছিল। তো ইনি হলেন ছেলে মফিদুল ইসলাম এবং ওনার বাবা এবং ওনার মা সগীতন নেসা, 65 বছর বয়স। তো এখান থেকে কিন্তু হারিয়ে যায় গত 3 দিন হলো। যদি কোনো ব্যক্তি এই ফটো দেখে বা যদি চিনতে পারেন অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন, আর যত পারেন শেয়ার করবেন যাতে ওনার মাকে পেয়ে যায়।